হাই গাইস, আপনাদেরকে আমি কমলা থেকে শুরু করে লিচু দেখানোর চেষ্টা করছি। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটা আমাদের পাশের বাড়ি, ইঞ্জিনিয়ার দেবু কাকার বাসা। তিনি বাসাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর। এখানে দেখার মতো অনেক কিছু আছে। কাকা এখানে হরিণ পালন করে থাকেন। মাঝে মধ্যে এখানে ঢাকা থেকে লোক আসেন। এই আপনারা দেখতে পাচ্ছেন হরিণ। এছাড়া বিভিন্ন জায়গা থেকে এখানে লোক এসে অনেক সময় কাটায়। এই দেখতে পাচ্ছেন বাসার ডিজাইন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই বসার জন্য অনেক জায়গা তৈরি করা হয়েছে। দেখেন বসার জন্য কি সুন্দর জায়গা তৈরি করেছেন। পাশের মধ্যে কাকা একটা পুকুর কেটেছেন, পুকুরে অনেক মাছ চাষ করা হয়। এই দেখতে পাচ্ছেন পুকুর।